চলে গিয়েছেন, সেই সেই মান্নান সাহেবের হত্যাকারীদের বিচার তুমি আল্লাহ তুমি তুমি অবশ্যই অবশ্যই।
উপস্থিত হয়েছেন এবং আমাদের ইফতার মাহফিলের কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
ইতিমধ্যে আমাদের ইফতার মাহফিল, আজকে আমাদের দ্বিতীয় দিন ইফতার মাহফিল চলতেছে।
বহু বছর পর, প্রায় সতেরো বছর পর
কালকে শুক্রবার, কালকে ইফতার আপনাদের আয়োজন করা হচ্ছে।
আমরা দেশ নেতা তারেক রহমানের
আপনারা যে যেখানে আছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ।
নির্দেশে
আপনারা সবাই আমাদের এই ইফতারের আগে আপনারা আপনাদের আসনে আসন দেওয়া হয়েছে, খাবার প্লেটে পানির ব্যবস্থা করা হয়েছে।
সারা দেশব্যাপী মাসব্যাপী ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
আপনারা সুশৃঙ্খলভাবে ইফতার অনুষ্ঠিত ইফতার করবেন।
সেই ধারাবাহিকতায় গাজীপুরে আজকে বাসন মেট্রো থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। ইফতার মাহফিলে ইফতার মাহফিলে আয়োজক আমাদের গাজীপুরের মাটি ও মানুষের নেতা, প্রয়াত নেতা, সাবেক মন্ত্রী অধ্যাপক এম এ মান্নান স্যারের সুযোগ্য সন্তান, গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি ভাইয়ের আয়োজনে বাসন থানা বিএনপি অঙ্গ সংগঠনের তত্ত্বাবধানে তিন দিন যাবৎ আমাদের এই ইফতার মাহফিল চলছে, দোয়া মাহফিল চলছে। দেশের জন্য দোয়া হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া হচ্ছে। পাঁচই আগস্টের আগে যত শহীদ এবং আহত এবং পঙ্গু শহীদদের বা যোদ্ধাদের সকলের জন্যই দোয়া হচ্ছে। এবং আজকে আমরা অনেক তৃপ্তি পাচ্ছি, কেননা এই জনতার সাথে, জনগণের সাথে, মেহনতি মানুষের সাথে আমরা সতেরো বছর আমাদের বিচ্ছিন্ন করে রেখেছে অতীতের ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার। এবং আজকে জনগণ সমস্ত সবাই মিলে, জনগণ এবং আমরা মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, জনতা সবাই আজকে ইফতার করতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত। আর আপনারা সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, যাতে এই যে একটা নতুন স্বাধীনতা আসছে, আমাদের দেশ আবার পুনরায় একটি স্বাধীনতা আসছে, সেই স্বাধীনতাটাকে পূর্ণ করার জন্য এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা এবং বাইরের কিছু প্রেতাত্মা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা অবৈধ যে অর্থ উপার্জন করেছে সেই টাকার মাধ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের চিহ্নিত করে এই বাংলার মাটি থেকে আমরা যাতে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে, বর্তমান সরকারের একটি মেসেজ আমরা দিতে চাই বর্তমান সরকারকে। বর্তমান সরকার আমাদের আন্দোলনের ফসল, তারা যাতে ব্যর্থ না হয়, তারা যাতে সফলতা পায়। এবং এই ফ্যাসিস্ট সরকার যে রাতের ভোট করেছে, সেই থেকে সেই আন্দোলন আমরা করেছি, যার জন্য সেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট পাওয়া দল দলকে যাতে আবার ক্ষমতায় বসাতে পারে, জনগণের পাশে থাকতে পারে, জনগণকে নিয়ে আগাতে পারে, সেই দোয়াই আমি আমি করবো এবং এই সরকারকে বলবো। পাশাপাশি আজকের যে ইফতার, এটা ধারাবাহিকতা চলছে, আগামীকালও চলবে। প্রায় সাত হাজার লোক প্রতিদিনই খাওয়া দাওয়া এখানে ইফতার করছে এবং দোয়া করছে দেশবাসীর জন্য, সকলের জন্য।
যারা আপনারা বাহিরে আছেন, আপনাদেরকে মাঠে এসে ইফতার করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মাধ্যমে আমরা দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি।
আপনারা অতি শীঘ্রই বসে পড়ুন। আপনাদের জন্য খাবার প্লেট এবং পানির ব্যবস্থা করা হয়েছে।
আমাদের দেশ নেত্রী, আমাদের দেশ মাতা অসুস্থ লন্ডনে আছেন, তার জন্য দোয়া করবেন।
আপনারা অতি শীঘ্রই আমাদের মাঠে প্রবেশ করুন। আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে সর্বস্তরের জনগণের জন্য এই গণ ইফতার, এই গণ ইফতারে আপনাদের বিশেষভাবে তাকে ধন্যবাদ না দিতে না হয়।
এই কথা করে আজকে সকলকে এই ইফতার, গণ ইফতারে যিনি আয়োজন করেছেন আমাদের প্রিয় নেতা মঞ্জুর রনি ভাইকে ধন্যবাদ জানিয়ে এবং যার নির্দেশে আজকে এটা হচ্ছে, আমাদের প্রিয় নেতা, দেশ নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি।
এ মঞ্জুর করিম সাহেবের দিক নির্দেশনায় এবং সহযোগিতায় বাসন থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আয়োজিত আজকের এই ইফতার পার্টি আপনার সবাই সর্বস্তরের জনগণকে আহ্বান করছি আপনারা আমাদের ইফতার পার্টিতে অংশগ্রহণ করার জন্য।
পাশাপাশি সকলের জন্য, আমরা সকল দেশের জন্য সবাই দোয়া চাচ্ছি, এই কথা বলে।
আপনারা যে যেখানে আছেন আমাদের তাড়াতাড়ি আপনারা মাঠে এসে উপস্থিত হন।